সব দলের ঐক্যমতে জুলাই সনদ আসছে, ডিসেম্বরে জাতীয় নির্বাচন ঘোষণা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভ্যাটিকান সিটি থেকে গুরুত্বপূর্ণ ঘোষণা। অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, সব রাজনৈতিক দলের সঙ্গে ঐক্যমতের ভিত্তিতে জুলাই সনদ প্রণয়ন করা হবে। এরপরে দেশে গণতান্ত্রিক নির্বাচন অনুষ্ঠিত হবে। ইতালির রাই নিউজকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে তিনি বলেন, পনেরো বছর একনায়কতন্ত্রের পর দেশের গণতন্ত্র পুনর্গঠন কঠিন হলেও চলিত বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। অর্থনৈতিক পুনরুদ্ধারে সাফল্যের দাবি। ডক্টর ইউনূস অভিযোগ করেন, শেখ হাসিনা সরকার ফ্যাসিবাদী শাসনে Bangladesh এর অর্থনীতি ও সমাজ ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে। অন্তর্বর্তী সরকার সেই ধ্বংসাবশেষ থেকে দেশকে উদ্ধার করে উন্নয়নের পথে ফিরিয়ে এনেছে বলে তিনি দাবি করেন। ইন্টারনেটের বিকল্প স্টারলিংকের আনুষ্ঠানিক যাত্রা। প্রধান উপদেষ্টার নেতৃত্বে স্টারলিংক Bangladesh এ আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে। ডাক ও টেলিযোগাযোগ বিষয়ক দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব জানান, দেশের দুর্গম অঞ্চলগুলিতে নিরবিচ্ছিন্ন উচ্চ গতির ইন্টারনেট নিশ্চিত করতে স্টারলিংক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ইলন মাস্কের সঙ্গে সরাসরি যোগাযোগ করে মাত্র নব্বই দিনের মধ্যে স্টারলিংকের কার্যক্রম চালু করার উদ্যোগ নেন ডক্টর ইউনূস। স্টারলিংকের আগমনে Bangladesh এ ইন্টারনেট ও টেলিকম খাতে ডিরেগুলেশন ও প্রতিযোগিতামূলক পরিবেশ সৃষ্টি হবে বলে তিনি মন্তব্য করেন। আইন শৃঙ্খলা, নিরীহদের হয়রানি বন্ধের নির্দেশ। পুলিশ প্রধান বাহারুল আলম জানিয়েছেন, পাঁচই আগস্টের পর করা মামলাগুলোতে যেন নিরীহ কেউ হয়রানির শিকার না হয় সেই নির্দেশনা ইতিমধ্যে পুলিশের সকল পর্যায়ে দেওয়া হয়েছে। তিনি বদলি ও পদোন্নতি সংক্রান্ত অন্যায় চাপের কথাও উল্লেখ করে জানান, পুলিশ বাহিনীকে বিধি মোতাবেক পরিচালনার জন্য দেশবাসীর সহযোগিতা প্রয়োজন। রাজনীতিতে নতুন উত্তাপ, ইশরাক হোসেনকে নিয়ে বিতর্ক। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন মেয়র পদে বিএনপি নেতা ইশরাক হোসেনকে নির্বাচনী ট্রাইব্যুনালের মাধ্যমে মেয়র ঘোষণার সিদ্ধান্ত চ্যালেঞ্জ করতে আইনি নোটিশ পাঠিয়েছেন ঢাকার দুই বাসিন্দা। তবে নোটিশ পাঠানোর আগেই নির্বাচন কমিশনার ইশরাককে মেয়র ঘোষণা করে গেজেট প্রকাশ করেছে, যা নিয়ে নতুন রাজনৈতিক বিতর্কের জন্ম দিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের নির্বাচন, অর্থনৈতিক পুনরুদ্ধার ও প্রযুক্তিতে দ্রুত সংস্কারের মাধ্যমে Bangladesh এর নতুন পদযাত্রা রচনা করেছে। তবে রাজনৈতিক অঙ্গনে এবং আইনশৃঙ্খলা রক্ষায় বেশ কিছু চ্যালেঞ্জ সামনে রয়েছে। সাথে থাকুন, সাথে রাখুন। ধন্যবাদ।